আমরা আবার একটু আলোচনায় ফিরতে চাই, আ বিশেষ করে আইন বিষয়ক। তারপরে আমি শেষে আবার একটু মা দিবসের গল্প করব, কারণ একজন মাকে পেয়েছি, সফল একজন মা। দুটো সন্তানই এখন আল্লাহর রহমতে খুব ভালো অবস্থানে গিয়েছে, নিজেও প্রতিষ্ঠিত একজন মানুষ। আমি একটু কথা বলতে চাই, ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে আমরা কথা বলছিলাম, দুদিক থেকে প্রতারণার গল্প আছে এবং বিশেষ করে আমরা দেখছি গ্রিন কার্ড কিংবা সিটিজেনশিপ পাওয়ার লোভে যে বিয়েগুলো হয়, সেই বিয়েগুলোর অনেক সময় পরিণতি হয় ভয়াবহ। কারণ কার মনে কি আছে আমরা অনেক সময় বুঝতে পারি না। জেনে শুনে এক জিনিস, আর না জেনে যখন প্রতারিত হচ্ছে একজন ছেলে হোক মেয়ে হোক, সেই গল্পগুলো অনেক ভয়াবহ। সেক্ষেত্রে একটু tips নিতে চাই।
আম আপু tips যেমন আ দেখেন আম যেমন এখান থেকে অনেক অনেকেই যায় Bangladesh এ আম ইউএস সিটিজেনরা বিয়ে করে আসেন এবং আসার দেখা যায় যে কিছুদিনের মধ্যেই এখানে আসে অনেকে দেখা যায়।
হুম, হুম।
আমার এরকমও একটা ঘটনা হয়েছে যে আ স্পাউসকে নিয়ে আসে, স্পাউস এয়ারপোর্ট থেকে আর উনি দাঁড়িয়ে আছেন স্পাউসকে মানে রিসিভ করার জন্য।
হুম, হুম।
আ দুই তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেছে, পাচ্ছে না। তারপরে উনি Bangladesh এ ওনার শ্বশুর বাড়িতে ফোন করেছেন। তখন বলল যে ও তো পৌঁছে গেছে, পৌঁছে আমাদেরকে ফোন করছে। আ তো খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। উনি পুলিশ রিপোর্ট করেছে। তারপরে পুলিশ পরে যখন খুঁজে পেয়েছে জানা গেছে যে আ উনি তার আরেকজন আম পার্টনারকে সাথে চলে গেছে। I don't want to say it's a male or female, but uh, they did it. এরকম অসংখ্য ঘটনা আছে আপু। আবার এরকমও আমরা ঘটনা দেখেছি যে বাংলাদেশ থেকে বিয়ে করে নিয়ে এসে এখানে বিভিন্ন ধরনের আম আ লাইক নির্যাতন, ফর এক্সাম্পল মা-বাবার সাথে কথা বলতে পারবা না, বেশিক্ষণ কারোর সাথে ফোনে কথা বলা যাবে না, আত্মীয়-স্বজনের কোনো বাড়িতে এখানে ভিজিট করা যাবে না, আত্মীয়-স্বজন আপনাকে দেখা করতে আসতে পারবে না।
হুম, হুম। হুম, হুম।
এরকমও ঘটনা আমরা দেখেছি যেখানে কোন ধরনের এক্সট্রিম is no good. আপনি ফেয়ার হয়ে ডিল করেন, fairness is better. আপনি ফেয়ার হন, other person is um, even is how bad the other person is, then you cannot at least blame yourself that I did this. বুঝতে পারছেন?
হুম, হুম।
সো ফেয়ার বিহেভ করাটা বেটার। আপনি একজনকে নিয়ে আসতেছেন, এইখানে নিয়ে এসছেন, তারপরে তার সাথে ভালো ব্যবহার না করা, এমন একটা মানুষ যার কেউ এখানে নেই এবং সে ভয় পাচ্ছে নতুন দেশে কি করবে না করবে কিছুই জানে না।
হুম, হুম।
তাকে অনেকভাবে অত্যাচার করা, সব কাজ তাকে দিয়েই করাতে হবে। একটু নুন থেকে লাইক চুন থেকে পান থেকে চুন খসতে পারবে না।
হুম, হুম।
তার উপরে বিভিন্ন ধরনের নির্যাতন, আ ভার্বাল হোক অথবা ফিজিক্যালিও করে।
হুম, হুম।
দিস. তো প্রথম, প্রথম তো মানুষ জানে না যে এখানে অনেক সিস্টেম আছে। এখানে পুলিশ কল করে দেওয়া যায়। কেউ কারো উপরে এরকম এই ফিজিক্যাল এবং মেন্টাল অ্যাবিউজ করতে পারে না।
হুম, হুম।
এই জিনিসটা এখন হয়তো আপনাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন লোক এই জিনিসটা জানতে পেরেছে। সো এখন আ পরিমাণটা মনে হয় একটু, একটু বেটার দিকে যাচ্ছে যে মেয়েরা অনেক সচেতন এবং মেয়েরা কিছু হলেই পুলিশ কল করে দেয় এবং আম অ্যারেস্ট হয়, যারা অ্যাবিউজার তারা অ্যারেস্ট হয় এবং পরবর্তী পর্যায়ে ওনারা যদি গ্রিন কার্ড অথবা এগুলো না দেয়, অনেক সময় লুকায় হাসব্যান্ডরা অথবা হাসব্যান্ডের ফ্যামিলি গ্রিন কার্ড, পাসপোর্ট এগুলো নিয়ে রাখ রেখে দেয় ওনাদের কাছে।
হুম, হুম।
তো এরকম সিচুয়েশন যদি হয় তখন মেয়েটা পুলিশ কল করতে পারে। তার নির্যাতন অথবা যেকোনো ধরনের অ্যাবিউজ গুলো পুলিশের কাছে বলতে পারে। তখন পুলিশ তাকে হেল্প করতে পারে। আ আইদার শেল্টার এ নিতে পারে অথবা অন্য কোনো ব্যবস্থা করে দিতে পারে অথবা তার কোনো আত্মীয়স্বজনের বাসায় তাকে রাখার ব্যবস্থা করতে পারে এবং তার গ্রিন কার্ড এবং পাসপোর্ট উদ্ধার করে দিতে হেল্প করতে পারে।
হুম, হুম।
সো মেনি, মেনি থিংস আছে এখানে, সিস্টেম আছে। অনেকগুলো নন প্রফিট অর্গানাইজেশন ও আছে যারা খুব ভালো কাজ করে এই ডোমেস্টিক ভায়োলেন্স এর আ ভিকটিমদের জন্য।